পাইট রেসার রানিং নর দিয়ে জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। ওর বাবা মা 100% বিদেশি এবং বিদেশি ব্লাড লাইনের। ওর বাবা মার পেডিগ্রিও আমি আপনাদেরকে দেখাইতে পারবো। যারা সিঙ্গেল নর খোঁজেন যে একবারে অরিজিনাল পাইট কিনবেন, মাক্সি রেসার শ্যাডেল কোয়ালিটির, 7টার থেকে 8টা রেস করা এবং ওর পেডিগ্রি আছে।
7টার থেকে 8টা রেস করা,
তো ভিউয়ার্স, এই নটটা কারো যদি পছন্দ হয় আমি প্রাইসটা বলে দিচ্ছি।
একটা মাক্সি রেসার সিঙ্গেল বাচ্চা 0 পরের বাচ্চাটা এখনো ছাড়া হয় নাই। ফেদারটা কত স্ট্রং। একটা কথা বলি ভিউয়ার্স, এই কবুতরটা যেই বাইরের থেকে নিয়ে আসছি, তা বাবা মার পেডিগ্রি টেডিগ্রি সব দেখাবো, ওরও পেডিগ্রি ছেলে দিব। এটা হলো স্টিকার ডঙ্কার।
একজোড়া বিদেশি লাইনের সবজি রেসার দেখাবো। এখানে নরের সাইডও হইলো আপনার লুডো ক্লাসেস আর মাদির সাইডও লুডো ক্লাসেস।
এর আগে ওর ভাই বোন এক জোড়া ভিডিওতে দেখাইছিলাম রেড স্যাডেল বা রেড পাইট জোড়া। আজকে আপনাদেরকে আরেক জোড়া নতুন কবুতর দেখাচ্ছি। দেখেন কবুতরের আইসেন্স দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, গত 6-7 মাস আগে সেলিম চৌধুরীর ছোট ভাই ফারুক চৌধুরী সব কবুতর আমার কাছে সেল করছে। পরে কবুতরকে ভালোবাসে দেখে ভিউয়ার্স তারা বিভিন্ন ক্লাব মেম্বার থেকে আরও 20 জোড়া কবুতর কালেকশন করছে, মানে মনে খোরার জন্য। তো এক জোড়া বেস্ট কিটেল কবুতরের বাচ্চা দেখাই। দেখেন ভিউয়ার্স, এই যে ভাইয়ের কবুতরের বাচ্চা, এগুলো প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স। আরও কবুতর আছে দেখাবো। এই বাচ্চা পেয়ারটা, এগুলোর বাবা মা ভাইয়েরা 65,000 টাকা কিনছে। এগুলো গল্প কাহিনী না, তারা হাজার কোটি টাকার মালিক, তাদের টাকা থাকতে পারে, তবে কবুতরের কোয়ালিটি দেখেন। তো এই বাচ্চা পেয়ারটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় বেস্ট কিটল লাইনের, এই বাচ্চা পেয়ারটা পড়বে ঠিক ৮,৫০০ টাকা। দেখেন বাচ্চা বড় হবে, বুকিং দিয়ে রাখবেন, যাদের পছন্দ হবে বাচ্চা নেবেন। আর ভাইয়ের খামারের প্রতিবেদনটা আবার তুলে দেবো একটু পরে। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। এরকম এক জোড়া কবুতর কারো বাসাতে আনতে যাবেন ভিউয়ার্স, 10,000 টাকা পাবেন না, 10,000 15,000 টাকা পাবেন না। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে অবশ্যই শুরু করবো আপনাদেরকে একটা মাক্সি পাইট রেসার রানিং নর দিয়ে।
ভিউয়ার্স আজকের ভিডিওটা
জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। ওর বাবা মা 100% বিদেশি এবং বিদেশি ব্লাড লাইনের। ওর বাবা মার পেডিগ্রিও আমি আপনাদেরকে দেখাইতে পারবো। যারা সিঙ্গেল নর খোঁজেন যে একবারে অরিজিনাল পাইট কিনবেন মাক্সি রেসার শ্যাডেল কোয়ালিটির, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা নর ভিউয়ার্স, দেখেন টপ কোয়ালিটি, কোয়ালিটির কোনো কমতি পাবেন না। কবুতরের সাইজ, মাসেলস, কবুতরের খোমা সব 100-100। সিঙ্গেল এই নটটার প্রাইস ভিউয়ার্স আমি বলে দিতেছি, এই নটটা ফিক্সড পড়বে 14,500 টাকা। যারা কবুতর চিনেন, দামের ব্যাপারে আসলে যারা আপনার অপশন থেকে কবুতর কিনেন, এরকম একটা কবুতর কিনতে গেলেও কিন্তু 40-50 হাজার নিচে কোনো বিডাররা বেচে না। জানে যে পাইট রেসারের কদর আছে, পাইট রেসারের দাম বেশি। তো সিঙ্গেল এই নটটা ফিক্সড 14,500 টাকা পড়বে। যাদের প্রয়োজন হবে এই নটটা নিতে পারেন।
ভিউয়ার্স সেলিম চৌধুরী বাসার একজোড়া সবজি কবুতরের জাস্ট কোয়ালিটি দেখাচ্ছি।
জাস্ট কবুতরটা লুকিং
দেখেন মানে ওনাদের কবুতর কালেকশন মানে অন্য লেভেলের। দেখেন এই যে সবজিগুলো দেখেন, এক একটা কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স।
দেখেন মাশাআল্লাহ, কবুতরের আর্টিফিশিয়াল কাকে বলে, এক একটা কবুতর জায়ান্ট সাইজের, মানে ওনারা যে কবুতর কালেকশন করে দেখলেও মন ভরে যায়। তবে ভিউয়ার্স ওনারা কোনো মাস্টার পেয়ার সেল করবে না, যেই কবুতরের বাচ্চা লাগবে বাচ্চা অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির কোনো কমতি তাদের লফটে পাবেন না। শুধু এরকম দেখেন 20 পেয়ার কবুতর আবার কালেকশন করছে মনের ক্ষুধা মেটানোর জন্য। দেখেন কোয়ালিটি কাকে বলে, আমার তো এই জোড়াটা সেই লাগতেছে। দেখেন বিদেশি লাইনের সবজি রেসার দেখাবো। এখানে নরের সাইডও হইলো আপনার লুডু ক্লাসেস আর মাদির সাইডও লুডু ক্লাসেস, ইনব্রিড লুডু ক্লাসেস। তো গত ভিডিওতে ভিউয়ার্স আমি কিছু কবুতর সেল করছিলাম, পেডিগ্রির কথা বলছিলাম, এক প্রবাসী ভাই আমার থেকে কিছু কবুতর নিছে, তো তাকে আমি কিন্তু পেডিগ্রি দিয়ে দিছি। তেমনি আপনারা যারা বিদেশি ব্লাড লাইনের এই সবজি রেসার লুডু ক্লাসেসের জোড়া চাচ্ছেন তারা কিন্তু আমার থেকে নিলে অবশ্যই পেডিগ্রি সবাই নিতে পারবেন। আসলে ভিউয়ার্স এরকম এক জোড়া কবুতরের বাচ্চাও একটা সময় বাংলাদেশে 30-35 হাজার টাকা সেল হয়েছে। তো এখানে কিন্তু নর্মালি দুইটাই রেস করা প্লাস আপনারা পেডিগ্রি পাবেন। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটির একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই পেয়ারটা লাগবে একটা নর দেখাবো।
আজকে 1 লাখ টাকার প্রাইসটা
আসলে এই কবুতরটা আর্টিফিশিয়াল আমি বলি, কবুতরের লেজটা 4 আঙ্গুল আর কবুতরটা ফুল গোল। এই কবুতরটা 7টার থেকে 8টা রেস করা, 7টার থেকে 8টা রেস করা এবং ওর পেডিগ্রি আছে। তো ভিউয়ার্স এই নটটা কারো যদি পছন্দ হয় আমি প্রাইসটা বলে দিতেছি ফিক্সড 20,000 টাকা। আপনি লেজটার দিকে তাকান, ওর যে মাসেলস মানে একবার ফুল বেলুন মাসেলস। ভিউয়ার্স দেখেন মানে কবুতরটা কারে কয় একটা কবুতর, লাখে একটা কবুতর। এরকম একটা কবুতর মানুষ কিনতে হলে 50, 60, 1 লাখ টাকা এখনও লাগে। দেখেন ভিউয়ার্স যাদের এই নটটা পছন্দ হয় ফিক্সড 20,000 টাকা এই কবুতরটা নিতে পারবেন। মানে এটা একটা ফুটবল, সোজা কথা। ওর লেজটা হলো ওয়ান টেল, একেবারে ফুল ওয়ান টেল লেজ। আরও একটা পেয়ার কবুতর দেখি, জাস্ট কবুতরটা মাসেলস দেখেন, নর কবুতরটার মাসেলস দেখেন, একেবারে বেলুন মাসেলস। ওর লেজটা ভিউয়ার্স আপনার হাত দা মাইপে নিয়ে যাবেন 4 আঙ্গুল। ভিউয়ার্স এটাও একটা বিদেশি ব্লাড এনে আমার সবজি রেসার। এটা আমার ঘরে কিছু দামি কবুতর আছে ভিউয়ার্স, তাদের ভিতরে এটাও একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি, আসলে কবুতর কি কবুতর দেখাইতেছে এইসব মানুষ স্বপ্নে ভাবে যে না, সাধনা করে যে এরকম একজোড়া কবুতর মিলাবো। যাদের আসলে বাজেট ভালো, আমার এই জোড়াটা যদি ভিউয়ার্স আমি 1 লাখ টাকা বেচতে পারতাম খুশি হইতাম, কিন্তু আমি তা তো বেচতে পারবো না। তো যাদের পেডিগ্রি সহ কবুতর দরকার বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা অনেক হাই প্রাইজের কবুতর, দুইটা কবুতরের লঙের দুইটা কবুতর রেস করা প্লাস দুইটা কবুতরের পেডিগ্রি সহ। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এরকম কবুতর নিতে পারবেন। আর কবুতর জোড়া হয়তো 3-4 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। দেখেন ভিউয়ার্স নটটার মাসেলস কি, কবুতরটা আসলে হাতে না ধরলে বুঝবেন না যে আসলে ভিউয়ার্স এটা কী কবুতর। তো যাদের এই আরেকটা বিদেশি ব্লাড লাইনের নর দেখাই, এটা বিআরপিএল ক্লাবের।
পেয়ারটা লাগবে আমাকে ডাইরেক্ট।
এই কবুতরটার সাথে তো আপনি কোটি কবুতর মিলাইলেও পারবেন না। দেখেন ওর ওয়ান টেলের একটা কবুতর, ওয়ান টেল সোজা কথা। দেখেন ভিউয়ার্স, তো এই নটটা প্রাইস বলে দিতেছে, এই নটটা পড়বে ফিক্সড 20,000 টাকা।
আসলে কবুতরের কি নাই দেখেন তো, মাসেলস কবুতর দাঁড়ায় আছে আপনারা দেখেন। এটা বিআরপিএল ক্লাবের 2023 সালের একেবারে ইয়ং বার্ড। তো ভিউয়ার্স নটটা যাদের পছন্দ হবে মাত্র 20,000 টাকা। বললাম না ভিউয়ার্স, আজকে কবুতর দেখামো মাথা নষ্ট করা, যে এক একটা কবুতর standing colour quality get up দেখেন ভিউয়ার্স, কবুতরের আসলে অ্যাক্টিভিটিসই আলাদা। দেখেন একেবারে ইউ শেপের দুই জোড়া সবজি রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। দুই জোড়া কবুতর পুতুলের থেকেও সুন্দর, এক একটা কবুতরের কালার দেখেন, মানে কবুতর চকচকা কারে বলে। দুই জোড়া কবুতরই চকচকা, দুই জোড়া কবুতরই ক্লাবের। যারা টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর চান, যে ভালো ব্লাড লাইনের বাচ্চা কাচ্চা ছাড়বেন চলে আসবে, তারা কিন্তু এই বিদেশি ব্লাড লাইনের দুই জোড়া সবজি রেসার নিতে পারেন। এগুলোর প্রত্যেকটার বাবা মা বিদেশি, প্রত্যেকটার, এখানে কোনো লোকাল কবুতর নাই। এবং এগুলো প্রত্যেকটা কবুতর বিদেশি কবুতরের বাচ্চা, এগুলোও কয়েকটা করে রেস করা। যারা টপ কোয়ালিটির দুই জোড়া কবুতর খোঁজেন যে সবজি রেসার নেবেন, আমি এইসব কবুতরগুলো ভিউয়ার্স কী বলবো বলেন, আমি ভিডিও করতেছি, আমি দেখতেছি একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, মাসেল দেখেন, এটা কিন্তু মাদি কবুতর, মাদি কবুতরের শেপটা ভিউয়ার্স খুব ক্লোজলি দেখেন কতটা সুন্দর কবুতর। যারা টপ কোয়ালিটির দুই জোড়া সবজি রেসার নিতে চান, এগুলোর প্রাইস অনেক হাই, তবে এতটুকু বলবো টাকার কবুতর কিনবেন, ভালো জিনিস পাবেন। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার দুই জোড়া যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে এতটুকুই বলি ভিউয়ার্স, দুই জোড়া কবুতর এতটা সুন্দর যে পুতুলের থেকেও সুন্দর। দেখেন এক একটা কবুতর, এটা কিন্তু মাদি কবুতর, ওইটা মাদি, এটা একটা ডাউন শেপের নর, এটাও ডাউন শেপের। চারটা কবুতর ভিউয়ার্স এখানে ডাউন শেপের রয়েছে। দেখেন চারটা আপনাদেরকে দেখাই, খুব ইউনিক টাইপের।
একটা জোড়া সবজি রেসার কবুতর,
আসলে কোয়ালিটি ফুল কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখলেই বুঝবেন যে এগুলো কীরকম কবুতর। এটা হলো মাদি, মাদিরার চোখটা এখনই দেখেন ভিউয়ার্স কীরকম হয়ে গেছে, আর নটটা দেখেন মাশাআল্লাহ, দুটা সেম চোখের কবুতর, একটু লাইট আর ডিপ। জাস্ট কবুতরগুলোর খোমা, কালার, কোয়ালিটি আর গেটার দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি রেসার চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ, স্ট্যান্ডিং। যাদের আসলে বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। কবুতর দুইটা কবুতরের লংয়ের কবুতর, যারা লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন।
একটা মাদি
দেখাই আগে এটা ব্লাড লাইনটা বলে দিই, এটা পেডিগ্রি দেওয়া যাবে। আপনারা যারা আসলে ভালো মানের কবুতর চান, এটা ম্যাজিক ম্যান প্লাস কিটেল, বুঝছেন? ওর বাবার সাইড মনে হয় কিটেল আর মার সাইড মনে হয় ম্যাজিক ম্যান। তো যার থেকে কিন্তু সে বলছে অবশ্যই আমি পেডিগ্রি দিব। আপনাদের যাদের মানে এই মাদিটা পছন্দ হয়, দেখেন ভিউয়ার্স, মানে একটা দোবাস মাদির কোয়ালিটি দেখেন। কবুতরটা যে কেউ ভাববে নর, কিন্তু না, এটা রানিং মাদি। ভাববে যে এটা নর কবুতর, কিন্তু আসলে মাদি কবুতর। যাদের আসলে বাজেট ভালো, আমি কম টাকায় কবুতর বেচি না, আমি কবুতরই বেচি অল্প, তবে এক একটা কবুতর দিব মানে বারুদ বারুদ, যে না আসলে রনি ভাই কবুতর দিয়েছে। দেখেন কতটা সুন্দর কবুতর। তো যাদের এই মাদিটা লাগবে ম্যাজিক ম্যান প্লাস কিটারের লাইনের কবুতর, তো এই মাদিটা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আমার লফটে আরেকটা প্রাইসটা আমার
বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটা কুপম্যান, নরের সাইডও কুপম্যান, মাদির সাইডও কুপম্যান। এগুলোরও পেডিগ্রি দেওয়া সম্ভব। যারা আসলে ভালো এবং বিদেশি লাইনের কবুতর চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট নর মাদি বুঝতেই পারবেন না যে কোনটা নর আর কোনটা মাদি, সামনেরটা নর আর পেছনেরটা মাদি। আর জাস্ট কবুতরের স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো যারা আসলে অরিজিনাল ইনব্রিড কুকম্যান চাইতেছেন, কুকম্যান পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতরের হাইট, কবুতরের কোয়ালিটি, কবুতরের গেট আপ, এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের স্ট্যান্ডিং। আরেকটা বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি।
তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ
এখানে নর্মাদি দুইটাই আইজার ক্যাম্প, নর্মাদি দুইটা আইজার ক্যাম্প, দুইটারই পেটিগিরি দেওয়া সম্ভব। যারা আসলে আমি বলছি তো আজকে প্রত্যেকটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের, আজকের ভিডিওর 97% কবুতর হলো বিদেশি ব্লাড লাইনের। জাস্ট দুইটা কবুতরই বিআরপিও ক্লাবের 2023 সালের একেবারে ইয়ং বার্ড এবং দুইটা কবুতরই রেস করা। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, যাদের বাজেট ভালো, যে আসলে ভালো কবুতর ঘরে ঢুকাইবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এক একটা কবুতর ক্ষমা দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির এই পেয়ারটা যাদের লাগবে।
এখন আপনাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন।
আরও এক জোড়া বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কবুতর দেখাচ্ছি। দুইটা কবুতরই পেডিগ্রি দিব। এইখানে এই মাদির সাইড আপনার কুপম্যান আর নরের সাইডটা, আচ্ছা পেডিগ্রি দেখে বলতে হবে, তবে কুপম্যান নরের সাইড এটা গ্যারান্টি, আর মাদির সাইডটা আমার একটু দেখে বলতে হবে। দেখেন কবুতরগুলো দেখেন, বিদেশি ব্লাড লাইনের কবুতরের আর্টিফিশিয়াল কবুতর শরীর থেকে মনে হয় যে পাউডার চলতে এসেছে, এত সুন্দর। তো যাদের এই টপ কোয়ালিটি সবজি রেসার পেয়ারটা লাগবে বিদেশি ব্লাড লাইনের পেডিগ্রি সহ, তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এগুলো প্রত্যেকটা কবুতর হাই প্রাইজের কবুতর। দেখেন ভিউয়ার্স, আসলে কোয়ালিটির কোনো কমতি পাবেন না। এখন দাম ফিক্সড করে নেবেন, যে ভালোটা পালবেন না খারাপটা পালবেন। ভালো কবুতর পাললে অবশ্যই ওর বাচ্চা কাচ্চা আপনি ভালো দামেই বেচতে পারবেন। মানুষ বলে যে কবুতরের দাম নেই, আসলে কবুতরের দাম আছে। আপনি কোয়ালিটি ফুল কবুতর পালেন তাহলে সিঙ্গেল বাচ্চা জিরো পরের বাচ্চাটা এখনো ছাড়া হয় নাই, ফেদারটা কত স্ট্রং।
একটা মাক্সি রেসের দাম পাবেন।
একটা কথা বলি ভিউয়ার্স, এই কবুতরটা যেই বাইরের থেকে নিয়ে আসছি, তা বাবা মার পেডিগ্রি টেডিগ্রি সব দেখাবো, ওরও পেডিগ্রি ছেলে দিব। এটা হলো স্টিকার ডঙ্কার প্লাস পাইথন, ওর বাবা মা, বাবার সাইডটা পাইথন, মার সাইডটা স্টিকার ডঙ্কার্স। আর বাচ্চা কবুতরটা সাইজটা দেখেন, এটা একটা নর বাচ্চা হবে। আসলে ভালো জিনিস কালেকশন করেন, উড়ান এই বাচ্চাটা সিঙ্গেল নেওয়া। তো যাদের এই বাচ্চাটা লাগবে ফিক্সড 3500 টাকা পড়বে। লংয়ের একটা কবুতর যাদের লাগবে অবশ্যই যোগাযোগ।
এর আগে
ভাই বোন এক জোড়া ভিডিওতে দেখাইছিলাম রেড স্যাডেল বা রেড পাইট জোড়া। আজকে আপনাদেরকে আরেক জোড়া নতুন কবুতর দেখাচ্ছি। দেখেন কবুতরের আইসেন্স দেখেন খালি ভিউয়ার্স, আর কবুতরগুলোর কোয়ালিটি আর কবুতরগুলো এক একটা শেড বার দেখেন। জাস্ট টপ কোয়ালিটির এক জোড়া রেড পাইট কবুতর বা রেড দোবাস। যাদের আসলে বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা 2000% গ্যারান্টি, পেডিগ্রি সহ। আসলে ভালো কবুতরের কদর অবশ্যই ভিউয়ার্স আপনাদেরকে দিতে হবে। দেখেন কবুতরগুলোর খোমা, কবুতরগুলোর কালার, কোয়ালিটি আর গেট আপ, টপ কোয়ালিটি একটা পেয়ার। জাস্ট চোখের আইসেন্সটা দেখেন ভিউয়ার্স, নর মাদি কোনটা এটা আপনারা আসলে আমিও কনফিউজড, কিন্তু এটা হলো মাদি, এটা নর। মানে আমার বাসায় ডিম বাচ্চা করছে, তাও আমি আপনাদেরকে কবুতরটা দেখাইতেছি ব্রিডিং পেয়ার। আপনাদের জন্য বললাম যে আপনারা কনফিউজড হয়ে যাবেন কোনটা নর কোনটা মাদি।
আমার লফটে আরও একটা বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার পেয়ার। আসলে একটা কথা না বললে নেই, যত গুড় তত মিষ্টি।
আপনি যত গুড় ডালবেন তত মিষ্টি হবে। দেখেন কোয়ালিটির কোনো কমতি আছে ভিউয়ার্স কবুতরের? নর্মালি দুইটাই পেডিগ্রি দিব, দুইটাই ডাউন শেপের, দুইটাই অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর। আর এক একটা কবুতর ক্ষমা দেখেন। আসলে যারা চান যে আসলে আমি ভালো মানের এক জোড়া কবুতর কালেকশন করব, টাকার দিকে না, কবুতরের কোয়ালিটির দিকে তাকায় আমি কবুতর কিনবো। কবুতরের মাসেলস, কবুতরের চেস্ট, কবুতরের ফেদার, কবুতরের উইংস সব 100-তে 100 দেখেন। তো এই পেয়ারটা ভিউয়ার্স অনেক হাই প্রাইসের একটা কবুতর, মানে আমার লফটের সবচেয়ে দামি কবুতরটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার লফটের সবচেয়ে দামি কবুতরটা। তো যাদের বাজেট ভালো, হাই প্রাইসের কবুতর নিতে চান, তারা এরকম এক জোড়া কবুতর নিয়ে পালেন ভিউয়ার্স। একটা কথা বলি, এরকম এক জোড়া কবুতর কালেকশন করেন, আপনার কবুতর কেনা লাগবে না, মানুষই আপনার থেকে পায়ে ধরে কবুতর কিনবে যে আমার এক জোড়া বাচ্চা দিয়েন ভাই। একটা কথা মনে করে রাখবেন, কবুতরের খোমাগুলো আমি খুব ক্লোজলি দেখাই ভিউয়ার্স, দেখেন খুব ক্লোজলি দেখালাম।
একটা দেখেন কবুতর কার
সিঙ্গেল মিলি মাদি দেখাই, এই মাদিটারও আমি বলে দিতেছি সম্পূর্ণ পেডিগ্রি আছে। তো মাদিটার প্রাইসটা বলে দিই, মাদিটা ফিক্সড পড়বে 10,500 টাকা। এখন 10,500 টাকা অনেকে শুনে করবো যে রনি ভাই কবুতরের দাম চায়, এটার পেডিগ্রি দিলেই বুঝবেন, পেডিগ্রিটা সব করলেই যে এটা কী ব্লাড লাইনের কবুতর, বুঝছেন ভিউয়ার্স? দেখেন কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন, কবুতরের সাইজটা দেখেন, কবুতরটা মানে দেখার মতো একটা কবুতর। যারা আসলে ব্লাড লাইন খোঁজে কবুতরের, আর এই মাদিটা মনে হয় 8টা থেকে 10টা রেস করা, প্লাস পেডিগ্রি সহ। তো যাদের পছন্দ হবে আপনাদেরকে 4 পিস কবুতর দিব, মানে আসলে মাথা নষ্ট করা কবুতর।
আজকের ভিডিওতে আপনারা এই মাদিটা নিতে
এখানে 4টা কবুতরের পেডিগ্রি দিব, 4টারই। তো এখানে একটা কবুতর আছে ভিউয়ার্স, এই কবুতরটা ভাইয়ার উইলি লাইন থেকে আসা নটটা। দেখেন কবুতরটা উইলি লাইন থেকে আসা, প্রত্যেকটা কবুতরের পেডিগ্রি পাবেন। এখানে 3টা সবজি রেসার নর আর একটা বাক্সি রেসার নর, এখানে 4টাই কিন্তু নর। জাস্ট কবুতরগুলোর খোমা দেখেন, কবুতরগুলোর অ্যাক্টিভিটিস দেখেন ভিউয়ার্স। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান, লংয়ের কবুতর চান, খোমালা কবুতর চান, কবুতর স্ট্যান্ডিং চান, সব কিছু আছে একের ভিতরে 10টা গুণ, সোজা সোজা কথা। এই উইলি লাইনের একটা নর কিনতে গেলে এখনও 10-15 হাজার টাকায় কেউ দেয় না। তো যাদের আসলে বাজেট ভালো তারা এই 4টা নর নিতে পারবেন। তো আজকে প্রাইসটা বলে দিই, 4টা নর একসাথে নিতে হবে। এখানে একটা কবুতর 10, 15, 20 হাজার টাকা পিছনে আছে। তো 4টা কবুতর আজকে ভাইয়ার চ্যানেলে 4টা কবুতরের প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা। তবে ভিউয়ার্স কোনো সিঙ্গেল নর আমি দিব না, পানির দামে কবুতর দিলাম, একটা অফার দিলাম। সবাই দেয় 1200, 1300, 1500 টাকা, আর আমি আপনাদেরকে ভালো জিনিস দিলাম লাখ টাকার কবুতর মাত্র 1000 টাকায়। 4টা কবুতর 4টা নর নিতে পারবেন মাত্র 15,500 টাকায়। আর এটা ডেলিভারিটা আমি ফ্রি করে দিলাম, বাংলাদেশে যে জায়গায় যাবে এটা ডেলিভারি 100% ফ্রি। দেখেন ভিউয়ার্স, এক একটা সবজি কবুতরের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভিটিস অন্যরকম। আর 4টা কবুতরের পেডিগ্রি আমি দিয়ে দিব।
যাদের কবুতরগুলো লাগবে চারটা কবুতর একসাথে মাত্র 15,500 টাকায় এই চারটা নর নিতে পারবেন।
আরেকটা বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার রানিং not দেখাচ্ছি। নরের ট্যাগ নাম্বারটা হলো লাস্টে 70। এটা প্রায় 7টা 8টা রেস করা প্লাস পেডিগ্রি সহ। আসলে কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন ভিউয়ার্স। যারা আসলে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের ভালো কবুতর চান ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারেন। নটটা লংয়ের, এর বাচ্চা কাচ্চা দিয়ে ভালো একটা রেস করতে পারবেন, কারণ এর বাবা মাও রেস করা, ভালো রেজাল্ট করা, প্লাস ও বিদেশি কবুতরের বাচ্চা, ওর বাবা মা দুইটাই বিদেশি। তো এই নরের ট্যাগ নাম্বারটা কিন্তু লাস্টে 70। তো এই নটটার প্রাইস বলে দিতেছে, এই নটটা ফিক্সড পড়বে 10,000 টাকা। যাদের পছন্দ হবে, আসলে যারা কবুতর চিনেন শুধুমাত্র তারা এই নটটা নিতে পারবে।
বিদেশি ব্লাড লাইনের রেড চেকার নটটার ব্যালেন্স দেখাচ্ছি, দেখেন কবুতরটার মাসেলটা ফুল আলাদা দেখেন। তো এমনিতে একটা কবুতর 8,000 টাকা চাই না, দেখছেন কবুতরটা। তো যাদের এই নটটা লাগবে ভিউয়ার্স ফিক্সড 8,000 টাকা। আমি কবুতরটা ওই কবুতরটাই জাস্ট আবার ছেড়ে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স কবুতরটার কোয়ালিটি দেখেন। আসলে বিদেশি কবুতর বিদেশি কবুতরের মতোই। তো নটটা ফিক্সড পড়বে 8,000 টাকা। কেউ পেডিগ্রি চাইলে পেডিগ্রি নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা রেড চেকার not মাত্র 8,000 টাকায়। 8,000 টাকাতে ভিউয়ার্স আপনারা 10টা কবুতর পাইবেন, আর আবার 80,000 টাকা দিয়ে একটা কোয়ালিটি ফুল কবুতর পাবেন না। দেখেন জাস্ট কবুতরটা কোয়ালিটি, খোমা সব কিছু দেখেন। যাদের এই নটটা লাগবে, একটা সিঙ্গেল দোবাজ ব্ল্যাক দোবাজ রানিং not দেখাচ্ছি SPRCF ক্লাবের।
ফিক্সড 8,000।
দেখেন জাস্ট কবুতরটার চোখের আইসেন্সটা দেখেন, দেখেন দেখছেন ভিউয়ার্স একটা রিং আছে কিন্তু, দেখেন জাস্ট কবুতরটা লুকিং দেখেন। এটা কিন্তু সিঙ্গেল একটা নর কবুতর 2024 সালের। যারা টপ কোয়ালিটির একটা দোবাজ নর খুঁজতেছেন, এর আগে আমি দোবাজ পোস্ট করছি, কবুতরগুলো সেল হয়ে গেছে, তাই এখন একটা সিঙ্গেল নর আছে। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে তারা আমাকে ডাইরেক্ট ফোন দিবেন। টপ কোয়ালিটির একটা নর। মাদিটার ব্যালেন্সটা দেখাচ্ছি। মাদিটা যে বলছিলাম ওয়ান টেলের, দেখেন ভিউয়ার্স ওয়ান টেলের যুদ্ধ করবেন এটা লইয়া, দেখেন এটার একটা পাকনা ফালাইতে পারবেন না। জাস্ট কবুতরটার খোমারা দেখেন ভিউয়ার্স, একেবারে জেড ব্ল্যাক কুচকুচে কালো। মাদিটার মাসেলসটা দেখেন ভিউয়ার্স, দেখেন একেবারে মানে হাড়টা কত স্ট্রং, কবুতরটা খোমাটা দেখেন। তো যাদের এই টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা মাদিটা প্রয়োজন হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে টপ কোয়ালিটি একেবারে জেড ব্ল্যাক আর ভালো ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স লাখ টাকা, এগুলোর বাবা মা লাখ টাকা দেওয়া বাইরে থেকে ইম্পোর্ট করেছে।
এখন আপনাদেরকে একটা ব্ল্যাক অ্যারোবিয়ান কোকা রানিং মাদি, আসলে কবুতরটা জাস্ট পুতুলের মতো দেখেন, চুইঠাল 100% আরবিয়ান কোকা রানিং মাদি। যাদের আসলে অনেক দিন ধরে খুঁজতেছেন ব্ল্যাক কোকা রানিং মাদি, তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইস পড়বে ফিক্সড 2000 টাকা। তবে ডেলিভারি চার্জটা আপনাদের বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। আর একটা কবুতর কিনলে অবশ্যই ড্রপিংটা চেক করে রাখবেন যে কবুতরটা 100% সুস্থ কিনা। তো যাদের এই কবুতরটা লাগবে ব্ল্যাক অ্যারাবিয়ান কোকা রানিং মাদি, তারা অবশ্যই যোগাযোগ করবেন।